মিনাসান কনিচিওয়া। তো আমাদের এই আজকের ভিডিওটির টপিক যে পরীক্ষার আগের দিন রাতে বা পরীক্ষার আগের দিন আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, যে জিনিসগুলো আপনাদের নজরে রাখতে হবে সেই জিনিসগুলো কি কি আমি পুরোটা বলবো। যে পরীক্ষার হলে যাওয়া অবধি তার আগের দিন মানসিকভাবে এবং শারীরিকভাবে যে প্রস্তুত থাকা, সেই জিনিসগুলো আপনি কোন কোন দিকে নজর দেবেন এবং পরীক্ষার হলে গিয়ে আপনাকে কি কি করতে হবে, এই জিনিসগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন এবং পরীক্ষা থেকে আপনাকে বেরও করে দিতে পারে এবং আপনার যে পরীক্ষার শিট যেটা japan যাবে সেটা কিন্তু ওখান থেকে কম্পিউটার চেকিং এ বাতিলও হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি পুরোটা দেখবেন যাতে পরীক্ষা দিতে গিয়ে আপনাদের কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয়। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম পয়েন্ট, পর্যাপ্ত ঘুম নিন। পরীক্ষার আগের দিন রাত্রেবেলা কম করে সাত থেকে আট ঘন্টা আপনারা ঘুমানোর চেষ্টা করুন, যাতে পরীক্ষা দিতে গিয়ে ঘুম না পায়। প্রথম যেটা হচ্ছে ঘুম না পায় এবং মানসিকভাবে যেন প্রস্তুত থাকেন। আপনার যদি ঘুম পায় শরীর ক্লান্ত লাগবে, প্রশ্ন করবেন, পরীক্ষা দিতে মন লাগবে না, মন এক জায়গায় স্থির হবে না। তো সেই জন্য ঘুমটা করুন এবং টেনশন নেবেন না, এক কথায় সারাদিন চিল থাকুন। দুই নম্বর পয়েন্ট, অতিরিক্ত চাপ নেবেন না। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি বলবো যে আপনাদের অন্য নতুন কিছু শেখার চেষ্টা করার কোনো দরকার নেই, তাতে মানসিক চাপ বাড়বে এবং আপনি যে পেছনে পড়ে এসেছেন সেই পড়াগুলো কিন্তু আপনি ভুলেও যেতে পারেন। তো আমি বলবো যে পরীক্ষার আগের দিন পড়ার কোনো দরকার নেই, কিন্তু আপনার যদি মনে হয় যে একটু দেখি ভোকাবুলারিগুলো একটু দেখলাম বা গ্রামারের রুলসগুলো একটু দেখলাম, সেটা আপনি আধ ঘন্টা বা এক ঘন্টা একটু চেক করে নিতে পারেন। বেশি পড়াশোনা করার কোনো দরকার নেই, বেশি চাপ নেওয়ার কোনো দরকার নেই। তিন নম্বর পয়েন্ট, প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখুন। পরীক্ষার হলে ঢুকলে প্রথমে আমাদের কি দরকার? সবার প্রথমে আমাদের দরকার অ্যাডমিট কার্ড, এই জিনিসটা সব থেকে মূল্যবান। তারপর আমাদের দরকার একটি আইডি কার্ড, যেটা আমাদের পরীক্ষার হলে গিয়ে শো করতে হবে। তো একটা I D card, admit card, pencil যেটাকে নিতে হবে সেটা হচ্ছে এইচবি আর টু বি পেন্সিল। আপনারা যদি এই জিনিসটা না জানেন, যে পেন্সিলের দোকান আছে সেই দোকানে গিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আঙ্কেল এইচবি অথবা টু বির যে পেন্সিলগুলো হয় এক্সট্রা ডার্ক হয় সেই পেন্সিলগুলো, সেগুলো দিন। এবং তার সাথে একটি রাবার এবং একটি পেন্সিল যে কাটার হয় সেই কাটারটা আপনারা মনে করে নিয়ে যাবেন। এই জিনিসটা ভিডিওটি দেখার সাথে সাথেই ব্যাগের মধ্যে রেখে দিন, যাতে পরে গিয়ে ভুলে না যান। চার নম্বর পয়েন্ট, অ্যাড্রেস চেক করে যাওয়া। মানে আমি বলতে চাইছি যে আপনাদের পরীক্ষা যেখানে হবে আপনাদের অ্যাডমিট কার্ডের পেছনে কিন্তু সেই জায়গাটার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা গুগল করে অথবা কারো চেনা কারো পরিচিত যারা আছে আগে পরীক্ষা দিয়েছে তাদের কাছে কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন যে পরীক্ষাটা কোন জায়গায় হবে, সেই জায়গাটা সঠিক কিনা, এইটা কিন্তু আপনারা প্রথমে কনফার্ম করবেন। কারণ পরীক্ষার যে সময়, সেই সময়ের মধ্যে যদি আপনি সেই জায়গাটা পৌঁছতে না পারেন, যদি তার পরিবর্তে আপনারা ভুল কোনো অ্যাড্রেসে চলে যান, তাহলে কিন্তু পরীক্ষা দেওয়া আপনার সমস্যা হতে পারে এবং পরীক্ষায় আপনাকে নাও ঢুকতে দেওয়া যেতে পারে যদি আপনি লেট করেন। তো সেই জন্য পরীক্ষা দিতে যাওয়ার আগে পরীক্ষার যে সেন্টার আছে তার অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই চেক করে যাবেন। পাঁচ নম্বর পয়েন্ট, রিল্যাক্স করা। রিল্যাক্স করা আমি বলতে চাইছি যে পরীক্ষার আগের দিন পড়াশোনা বন্ধ রাখুন। আপনার যদি মনে চায় এক ঘন্টা আপনি রিভাইজ দিতে পারেন, তাছাড়া আপনি হালকা ব্যায়াম করতে পারেন অথবা আপনি একটু ঘুমোতে পারেন, গেম খেলতে পারেন, বন্ধুদের সাথে একটু গল্প করতে পারেন। মানে মেন কথা আপনার মাথাটাকে শান্ত রাখার জন্য যেটা করণীয় সেটা আপনি করতে পারেন, যাতে আপনি একটু রিল্যাক্স থাকেন। কারণ পরীক্ষার আগের দিন না পড়ে একটু রিল্যাক্স করা এটা কিন্তু বেটার অপশন। ছ নম্বর পয়েন্ট, স্বাস্থ্যকর খাবার খান। পরীক্ষার আগের দিন আপনি যদি বেশি রিচ খাবার, বেশি ঝাল খাবার খেয়ে ফেলেন, তাতে আপনার পেট খারাপ হতে পারে অথবা শরীর অসুস্থ হতে পারে। তাহলে কিন্তু পরীক্ষা হলে গিয়ে খুব প্রবলেম হবে। সোজাসুজি ভাষায় বলি, যদি ভাই পেট খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে বারবার বাথরুমে দৌড়তে হবে অথবা টয়লেটে দৌড়তে হতে পারে, সেই জন্য কিন্তু পরীক্ষায় ক্ষতি হতে পারে। তো সেই জন্য পরীক্ষার আগের দিন যতটা নর্মাল খাবার খেতে পারা যায় এবং জল খাবেন বেশি করে, ঠিক আছে? কিন্তু পরীক্ষার হলে যাওয়ার আগে জল কম খাবেন, আগের দিন বেশি খাবেন জল, যাতে শরীরটা পরিষ্কার থাকে, মানসিক শান্তি থাকে। পেট যদি খারাপ থাকে তাহলে কিন্তু মানসিক চাপ থাকবে এবং আপনি পরীক্ষার দিকে নজর কম দিতে পারবেন। তার জন্য পরীক্ষার আগের দিন স্বাস্থ্যকর খাবার। সাত নম্বর পয়েন্ট, পরীক্ষার যে প্যাটার্ন আছে সেটা নিয়ে একটু রিসার্চ করে যাবে। কটা পরীক্ষা হচ্ছে, কতক্ষণ করে সময় থাকছে, পরীক্ষার প্যাটার্নগুলো কেমন হচ্ছে, ঠিক আছে, সেখানে কেমন কেমন প্রশ্ন আসতে পারে সেগুলো একটু আপনি প্রশ্নপত্র দেখে যেতে পারেন, প্রশ্নগুলো কেমন হতে পারে, একটু টাইম ম্যানেজমেন্ট যে আপনি একটা হিসাব করতে পারেন যে আমি এই পরীক্ষাটা এতক্ষণের মধ্যে কমপ্লিট করব, সেকেন্ড পরীক্ষাটা আমি এতক্ষণের মধ্যে কমপ্লিট করব, চোকাই পরীক্ষাটা আমি তাড়াতাড়ি বোঝার চেষ্টা করবো ভালোভাবে, এগুলো নিয়ে একটু হালকা ভাবতে পারেন। তো এই জিনিসগুলো আপনি করতে পারেন। আট নাম্বার এবং লাস্ট পয়েন্ট, নিজের ওপরে আস্থা রাখুন। মানে আপনি একদম ভেঙে পড়বেন না, নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না যে আমার দ্বারা হবে না, এই হবে না, সেই হবে না। হবে না কেন, সব হবে। ভাবুন যে হবে, আমি পাশ করব। আগে পরীক্ষা হলে যান, তারপর তো দেখবেন যে প্রশ্ন কেমন আসছে। আমিও এন ফাইভ দিয়েছিলাম, একবারেই এক ফার্স্ট অ্যাটেম্পটে আমি কিন্তু পাশ করে গেছি। এবং আমি যদি বলি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় না, আপনি যাবেন সবকিছু, আপনি যদি পড়াশোনা ভালো করে করেন আপনার মনে হবে সব দেখা প্রশ্ন কখন আমি তাদের লেখা শুরু করব, এটা আপনার মনে হবে। তো সেই জন্য নিজের উপর আস্থা রাখুন যে আমি সব পারবো, আমি পড়েছি, আমার উপর কনফিডেন্স আছে। তো যাই হোক, পরীক্ষার দিন সঠিক সময়ের মধ্যে ওখানে পৌঁছানোর চেষ্টা করবেন, নিজেকে শান্ত রাখবেন এবং শুভকামনা রইল আপনাদের JLPT পরীক্ষার জন্য। সবাই পরীক্ষা ভালোভাবে দেবেন এবং পরীক্ষা শেষ হলে অবশ্যই কিন্তু আমাকে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাদের পরীক্ষাটা কেমন হলো। তাহলে আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়নারা।